একজন প্রকৃত জমির মালিকের কাছে কি কি ডকুমেন্ট থাকতে হবে, কি কাগজপত্রগুলো থাকলে জায়গা জমি নিয়ে কখনোই ঝামেলায় পড়তে হবে না। প্রথমে আপনার মালিকানার দলিল, আপনার ওই সম্পত্তিটি আপনি কিভাবে মালিক হয়েছেন ওই দলিলটি আপনার প্রয়োজন হবে। এরপর আপনার ওই দলিলের যদি কোনো ভায়া দলিল থেকে থাকে, সকল ভায়া দলিলগুলো আপনার সংগ্রহ রাখতে হবে। এবং কি আপনি যে সম্পত্তিটার মালিকানা দাবি করছেন বা মালিক হয়েছেন, দখলে রয়েছেন, ওই সম্পত্তিটির যত খতিয়ান রয়েছে, সিএস থেকে বর্তমান পর্যন্ত, নামজারি খতিয়ান পর্যন্ত বা বিএস বা বিআরএস, আরএস, সিটি জরিপ, যে যাই নামে চিনেন, সকল খতিয়ানগুলো এবং সকল খতিয়ানের মালিকানার চেইনগুলো মিলিয়ে রাখবেন। এতে করে আপনি ঝামেলায় পড়লেই ওই ডকুমেন্টগুলো দেখে আপনার সম্পত্তিটি আপনি খুব দ্রুত উদ্ধার করতে পারবেন। এর পরবর্তীতে আপনি যে সম্পত্তিটার দলিল খতিয়ান মূলে সম্পত্তির মালিকানা দাবি করেছেন বা মালিক হয়েছেন, ওই সম্পত্তিটির দখল নিশ্চিত করতে হবে এবং সীমানা প্রাচীর থাকতে হবে। এই সীমানার মধ্যে যাহাতে কারো সাথে আপনার বিরোধ না থাকে, ওইরকম একটি পরিস্থিতি আপনি সবসময় রাখতে হবে। অর্থাৎ পাড়া প্রতিবেশীর সাথে সীমানা নির্ধারণ করে ওই সীমানাতে প্রয়োজনে খুঁটি বা সাইড ওয়াল দিয়ে রাখবেন, বা আপনার সীমানার মধ্যে যাহাতে কারো সাথে কোনো বিরোধ না থাকে ওই জিনিসটা নিশ্চিত করবেন। এবং আপনার ওই সম্পত্তিটির সব সময় খাজনার দাখিলা আপডেট রাখবেন, অর্থাৎ প্রত্যেক বছরের খাজনা প্রত্যেক বছর দিয়ে দিবেন, প্রয়োজনে অগ্রিম তিন বছরের খাজনা দিয়ে রাখবেন। এই ডকুমেন্টগুলো যখন আপনার ওই সম্পত্তির মধ্যে থাকবে তখন আপনার সাথে কেউ বিরোধ করে কখনো পারবে না। কারণ হচ্ছে আপনার ওই সম্পত্তিটির যত মালিকানার ডকুমেন্ট প্রয়োজন রয়েছে সবগুলো আপনার রয়েছে। এতে করে আপনার সাথে কেউ ঝামেলা সৃষ্টি করেও পেরে উঠবে না। তাই প্রত্যেকে প্রত্যেকের মালিকানার সকল কাগজপত্র ঠিক করে রাখুন
এবং সুখে শান্তিতে জীবনযাপন করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।